পাহাড়ের সৌন্দর্য আর স্বপ্ন মিলিয়ে তৈরি এক অনুপ্রেরণার গল্প বান্দরবানের প্রথম এজেন্সি গ্রাফিলিয়া, যেখানে নারীরাই নেতৃত্ব দিচ্ছে আর আমাদের সৃজনশীল কাজ ছড়িয়ে পড়ছে দেশ ছাড়িয়ে সারা বিশ্বে। গ্রাফিলিয়া এমন একটি পরিবার, যেখানে ডিজিটাল মার্কেটার, ওয়েব ডিজাইনার এবং গ্রাফিক্স ডিজাইনাররা একত্রে কাজ করছে পৃথিবী জুড়ে ব্র্যান্ডের গল্প বলতে। এখানে 10 জন নারী, 10টি অনন্য পরিচয়।
আমি বিশ্বাস করি, প্রতিটি ব্র্যান্ডের গল্পই আলাদা এবং সেই গল্পকে বিশ্বমঞ্চে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য।
প্রতিটি ফ্রেমই একটি গল্প বলে, আর আমি সেই গল্পকে ফুটিয়ে তোলার কাজ করি।
আমি কল্পনাকে বাস্তবে রূপ দিই, ব্র্যান্ডকে করে তুলি আরও প্রাণবন্ত।
আমরা ব্র্যান্ডের জন্য কাস্টমাইজ ডিজিটাল স্ট্র্যাটেজি তৈরি করি, যা তাদের বিজনেসকে অনন্য উচ্চতায় নিয়ে যায়।
ওয়েবসাইট শুধু একটি ডিজিটাল প্ল্যাটফর্ম নয়, এটি একটি ব্র্যান্ডের পরিচয়।
প্রতিটি ফ্রেমে আছে সম্ভাবনা, আমি সেই সম্ভাবনাকে বাস্তবে রূপ দিই।
গ্রাফিক ডিজাইন এটি শুধু পেশা নয়, এটি একটি শিল্প।
গ্রাফিলিয়া আজ শুধু বান্দরবানে নয়, সারা বিশ্বে পরিচিত। আমরা কাজ করেছি 21টি দেশে, যার মধ্যে 9টি ইউরোপীয় দেশ। তৈরি করেছি 2000টিরও বেশি কন্টেন্ট, যার মধ্যে 1200টি স্ট্যাটিক এবং 800টি ভিডিও। আপনার ব্র্যান্ডের গল্প বলতে আমাদের পাশে থাকুন। যোগাযোগ করুন গ্রাফিলিয়ার সঙ্গে।